আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার একটা লেখা কবিতা বারবার মনে পড়ে, যেটা আমি প্রথম লিখেছিলাম আমাদের গ্রামে যখন মন্দির প্রতিষ্ঠা হয় তখন। তো এই কবিতাটা বারবার আমি পাঠ করেছি আর বারবার আমার পাঠ করতে ভালোও লাগে। তো আগে আমি দেখে দেখে পাঠ করতাম, এখন আমার এতটাই ভালো লাগে যেটা আমি আত্মস্থ করে ফেলেছি, সেটাই আমি আপনাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি। আজ আর আমি পাঠ করব না, আমি আবৃত্তি করব। তো সেই কবিতার নাম হচ্ছে জাগো মা দুর্গা। আধুনিক যুগে কল্পনা চাওলারা পা রাখছে চাঁদে, আজও কত নারী অসহায় হয়ে ডুকরে ডুকরে কাঁদে। বদলেছে সবই, বদলায়নি শুধু পুরুষ শাসিত মানসিকতার স্বভাব। তাই খাদ্য বস্ত্র ছাড়াও নারীর আজ আত্মসম্মান ও স্বাধীনতার বড়ই অভাব। অত্যাচারী অসুরেরা আজও মানুষের বেশে সমাজে বুক ফুলিয়ে ঘোরে, আর অত্যাচারিত অসহায় নারী লজ্জায় কেঁদে মরে। জাগো নারী, গর্জে ওঠো, বলো তুমি কে? বলো আমি মহিষাসুর মর্দিনী দুর্গা, আমি চণ্ডী, আমি মহাকালী, আমি রক্ত বীজের রক্ত করেছি পান, আমি সবার উপরে পেয়েছি স্থান। আমি মাদার, আমি সারদা, আমি পরমা প্রকৃতি, আমি বিশ্বজননীর পেয়েছি স্বীকৃতি। আমি রুদ্রাণী, আমি ছিন্নমস্তা, আমি নিজের রক্ত নিজে করি পান, আবার আমি মমতাময়ী লক্ষ্মী, নিজ গর্ভে ধারণ করি প্রাণ। তাই ঘরে ঘরে আজ গেয়ে ওঠো সবে নারীদের জয়গান, মা দুর্গার জয়গান। নমস্কার।